এই, তুমি এরকম লুকোচুরি খেলো কেন? হ্যাঁ, এই, এই যে, দেখেন তো, দেখেন তো, দেখেন তো, এটা কোনো কথা? এই, এই, ভয় করে না? ভয় করে না? ভূত আছে, ওই যে ভূত, ভূত কামড় দিব। এই দেন আবার টেরায় তাকায়। এই বাইরো, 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 ঠান্ডা। এই রিফা, ভূত আইলো, ভূত। হাউ। চুপ করে বসে রয়েছে, দেখছেন? দেখছেন? বাইরো, বের হও। এই, আসো, চকলেট দিমু, আসো। আও, আও, চকলেট দিমু, আসো, আও। ধরছি অপায়, এখন কই যাবি? তোরে ধরছি, তুই অপায় কই যাবি? আগে রাখো। ঠিক, হ্যাঁ, চকলেট খাবি? চকলেট? চকলেট খাবি? হ্যাঁ বাচ্চু, চকলেট খাবা? চকলেট? দাও তো, চুমা দাও। মুয়া। দাও, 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 দাও। চুমা দাও, চুমা দাও। ওই দেন, ওই দেন, ওই দেখেন। আবারও ঢুকতেছে, দেখেন। লুকোচুরি খেলে খালি।